তোমার জন্যে পলাশ ফুটেছে, তোমার জন্যে রং, তোমার জন্যে আবির উড়ছে, মোবাইল আছে অন। তোমার জন্যে কোকিল ডাকছে নাগরিক নিম গাছে, তোমার জন্যে এই বসন্ত এখনো সময় আছে। তোমার জন্যে আজ এই দিন আবার এসেছে দোল। রিংটোন বাজে, ওরে পুরবাসী মেসেজ বক্সটা খোল। মেসেজ বক্সটা খালি করা আছে, সেভ করা আছো তুমি। রিংটোন বাজে, রিংটোন শুধু রিংটোন বাজে শুনি। তোমার জন্যে আবার এসেছে রঙে রাঙা উৎসব, তোমার জন্যে, তোমার জন্যে, তোমার জন্যে সব।